বুঝছো তো আজকে আমাদের খেলা? আজকে আমাদের যে খেলা থাকবে, এখানে পনেরোটা বল থাকবে, যে অল্প সময়ের ভিতরে বল নিয়ে যেতে পারবে তার জন্য একটা টোকেন থাকবে, ঠিক আছে? তাহলে তুমি সামনে আসো। তোমার নাম কি?
আসফিয়া।
আসফিয়া। খেলা বুঝছো তো? হ্যাঁ ঠিক আছে। যার বাসিত ফু দিব, বাসিত ফু দিলে আজকে তো ঝামেলা হয়ে যাবে একা। মোবাইল কো একটা একটা করে বল নিয়ে ওইটার মধ্যে রাখবা। এই পাশে গুলা আগে নিয়ে যায় ওই পাশে রাখবা, এই পাশে গুলা যখন শেষ হয়ে যাবে পরে আবার ওই পাশে, ওই পাশে যখন এইটা শেষ হয়ে যাবে তখন ওই মুড়ার থেকে, বুঝছো তো? ঠিক আছে। আবার কি করলো?
লোক আগে শুনে
আসো আসো আসো, লোক পাচ্ছি না। হ্যাঁ চলুক, ঘরের ভিতর দিয়ে আসি নিবা, ঘরের ভিতর দিয়ে, ঘরের ভিতর দিয়ে, ঘরের ভিতর দিয়ে আসি নিবা। এক মিনিট সময় থাকবে, যে অল্প সময়ের ভিতরে যে যত বেশি বল নিয়ে যেতে পারবে, জোরে জোরে যত অল্প সময়ের মধ্যে নিতে পারবে তাহলে ফার্স্ট হবে, না হলে কিন্তু ফার্স্ট হতে পারবা না। যত জোরে জোরে নিতে পারবা। ঘরের ভিতর দিয়ে আসি, হ্যাঁ এইভাবে নিতে হবে। জোরে, যত জোরে নিতে পারবা। তুমি হচ্ছে একান্ন মিনিট সাতান্ন সেকেন্ড, একান্ন মিনিট সাতান্ন সেকেন্ড, ঠিক আছে? মনে রাখবা, একান্ন মিনিট সাতান্ন সেকেন্ড। আর নাম কি?
জাকিয়া।
জাকিয়া। তো আজকের খেলা বুঝছো তো? হ্যাঁ, আজকে আমাদের যে খেলা, এখানে বল যে অল্প সময়ের ভিতরে নিয়ে যেতে পারবে। রেডি? এক মিনিট টাইম থাকবে, এক মিনিটের ভিতরে যে যত বেশি বল নিয়ে যেতে পারবে, জোরে জোরে দৌড়ানো লাগবে। রেডি? হ্যাঁ, যত অল্প সময় নিয়ে যেতে পারবা, নিচে পড়লে হবে না, উপরে ঝুড়ির ভিতরে রাখা লাগবে। যত তাড়াতাড়ি নিতে পারবা। চলুক চলুক, দুর্দান্ত খেলা চলতেছে। দেখা যাক কে যে যত অল্প সময়ের ভিতরে নিতে পারবে, যে যত অল্প সময়ের ভিতরে নিয়ে যেতে পারবে।
চল্লিশ সেকেন্ড, চল্লিশ পয়েন্ট পনেরো সেকেন্ডে, চল্লিশ পয়েন্ট পনেরো সেকেন্ড মনে রাখবা। সুমাইয়া, খেলা বুঝছো তো? বাঁশি থু দিলে বল তোলা লাগবে, ঠিক আছে? রেডি? হুম, শুরু। এখন চলছে আমাদের দুর্দান্ত সেই মজার খেলা। দেখা যাক আজকে অল্প সময়ের ভিতরে যে অল্প সময়ের মধ্যে বল খুঁটিয়ে ঝুড়িতে রাখতে পারবে তার জন্য কিন্তু আজকে পুরস্কার থাকবে। নিয়ে যাও, নিয়ে যাও। দুর্দান্ত মজার খেলা চলতেছে আজকে। তো দেখা যাক আজকে কে পুরস্কার পায়। এই কাছে নিয়ে যা থোবা, নাহলে সেঙ্গা দিলে দূর থেকে হবে না। জোরে জোরে করো তো, জোরে জোরে না করলে তো পুরস্কার পাবে না। এ সময় আছে চুয়ান্ন পয়েন্ট চৌষট্টি সেকেন্ড সবার লাস্টে সুমাইয়া, তাহলে যাকে আছে চল্লিশ পয়েন্ট পনেরো সেকেন্ড। তো আজকে আমাদের যে চারজন আছে, চারজন কিন্তু চল্লিশ পয়েন্ট পনেরো সেকেন্ড আছে। চল্লিশ পয়েন্ট পনেরো সেকেন্ডে যদি এক সেকেন্ড আগে হয় তাহলে তুমি পুরস্কার পাবা, বুঝছো? তোমার নাম কি?
তানজিমা।
তানজিমা। খেলা বুঝছো তো? চল্লিশ সেকেন্ডের আগে করা লাগবে। চল্লিশ সেকেন্ডের আগে যদি করতে পারো তাহলে কিন্তু পুরস্কার পাবা, নাহলে কিন্তু অন্যজনের বাসায় চলে যাবি, ঠিক আছে তো? রেডি? হ্যাঁ, জোরে জোরে করা লাগবে। আহ দুর্দান্ত মজার খেলা চলতেছে। আহ দেখি আজকে আমাদের এখানে আহ পাঁচজন প্রতিযোগী আছে। পাঁচজন প্রতিযোগীর মধ্যে আজকে দেখি কে পুরস্কার নিতে পারে। হম, কথা বলো না, তালি দাও, জোরে জোরে লিয়া লাগবে, জোরে জোরে। জোরে জোরে যাওয়া লাগবে, জোরে জোরে। তালি দাও, তালি দাও। তানজিমা হচ্ছে উনপঞ্চাশ দশমিক চার পয়েন্টে। তো লাস্ট চল্লিশ কারা আসলে চল্লিশ পয়েন্ট পনেরো। তাহলে আমরা হতেছে এখানে পাঁচজন প্রতিযোগীর মধ্যে একজনা পেয়েছি চল্লিশ দশমিক পনেরো, কেউ চুয়ান্ন সেকেন্ডে, কেউ উনপঞ্চাশ সেকেন্ড, আর কেউ হচ্ছে তিপ্পান্ন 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 তেতাল্লিশ সেকেন্ডে। তো আমাদের পাঁচজন প্রতিযোগীর মধ্যে একজনা পেয়েছি আজকে। তো ইনি হচ্ছে, তোমার নাম কি? জাকিয়া। জাকিয়া হচ্ছে চল্লিশ দশমিক পনেরো সেকেন্ডে সব বল যোগাইতে পারছে। তো আসো তোমার জন্য দেখি।
তোমার লোগো আছে।
আজকে আমাদের পাঁচজন প্রতিযোগীর মধ্যে আজকে আমরা একজনকে পেয়েছি চল্লিশ দশমিক পনেরো সেকেন্ডে, হলো অল্প সময়ে বেশি বল নিছে। তো দেখি আজকে কি পুরস্কার পায়। হ্যাঁ, ওটাও একটা বাসা। তো এখানে আমাদের পুরস্কার আছে ছোট গামলা একটা, ছোট ঢাকনা একটা, আর ছোট ঝাঁকা একটা। ঠিক আছে, ছোট গামলা, ছোট ঢাকনা, ছোট ঢাক ঝাঁকা। তাহলে দাও একটা সবাই। তাহলে হচ্ছে একটা ছোট ঝাঁকা, ছোট গামলা, আর একটা কি আছে, ছোট ঢাকনা করে ঢাকনা ঢাকনা। তো মেলা পুরস্কার পাইছে আজকে।